হাই বন্ধুরা, আমি আবার Bangalir Ranna Banna থেকে চলে এসেছি। কেমন আছো তোমরা? ভালো আছো তো? আজকের আবার একটা নতুন রেসিপি করব, লোটে মাছের ঝাল। আমরা তো লোটে মাছ বলি, তোমরা কি কি বলো একটু কমেন্টে জানিও। তা ঝালটা করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, করব, দেখতে থাকো। তার জন্য তেল দিয়ে দিলাম কড়া। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। এদিকে মাছে লবণ দিয়ে রেখেছিলাম একটু জলটা ঝরে যাওয়ার জন্য, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে রাখবো। এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছে যেহেতু মাখানো আছে কম করে দেবো। লঙ্কার গুঁড়ো, এটা ভালো করে কষাবো। জিরের গুঁড়ো, মাছে লবণ ছিল, অল্প করে লবণ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। মশলাটা হয়ে যাক, তারপরে লোটে মাছটা দেবো। মাছটা গোটা গোটা থাকবে একদম। এবার দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে মশলাটা করে নেব। এবার দিয়ে দেবো সানরাইজ শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার মশলাটা আরেকটু ভালো করে হবে। মাছগুলো লবণ হলুদ সব মাখিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। এবার মাছগুলো আস্তে আস্তে হতে থাকবে, হলে লাভিয়ে নেবো। গোটা থাকবে একদম মাছ। আস্তে আস্তে এটা হোক। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা হোক। মাছটা একটু নেড়ে দেবো, মশলাটা তলায় ধরে যাবে। আস্তে আস্তে এইভাবে নেড়ে দেবো, মাছটা গোটা থাকবে। লোটে মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লোটে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আপনাদের ভালো লাগলে একটু কমেন্টে জানাবে। মাছগুলো কিন্তু সব গোটা গোটা আছে, কেউ ভাঙেনি। এইভাবে ঝাল করে একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগবে।